আসসালামু আলাইকুম গাইস, AIRDESH পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Dango Testnet। এটার একটা গ্যালাক্সি ওয়ালেট এর আগে শেয়ার করছিলাম। এটা যারা ক্লেম করছিলেন তাদের জন্য এই আপডেটটা মাস্ট ফলো করতে হবে, না হলে কোনো লাভ হবে না। যারা এই ওয়েটটা ক্লেম করছিলেন দুই এক সেন্ট পলিগন ফি দিয়ে, তারা এই আপডেটটা অবশ্যই ফলো করবেন। সেখানে এটা করার জন্য কি করবেন, এখান থেকে যে আমি রেজিস্টার লিঙ্কটা দিচ্ছি এইটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। আপনারা চাইলে মেসেজ ব্রাউজার ইউজ করতে পারেন, অন্যান্য এক্সটেনশন যে ব্রাউজারগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। রেজিস্টার লিঙ্কটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম অপশন দেখাবে। এখান থেকে নিচে ডিসমিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে সাইন ইন করতে হবে। এইটা আপনার এখানে দেখাবে না। এটার জন্য কি করবেন, সাইটটাকে ডেস্কটপ মোড অন করে নেবেন। দেন এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে দেবেন। তারপর এখানে সাইন ইনের জায়গায় সাইন আপ অপশন দেখতে পারবেন। তাহলে এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর এটা সব ইউজাররাই করতে পারবেন। আপনারা যারা ওই ওয়ার্ডটা ক্লেম করছেন তারা কি এক্সট্রা একটা বেনিফিট পাবেন। দেন এখানে আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন সাইন আপ অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর নিচে দেখেন যে সাইন আপ উইথ পাসকি এর নিচে এখানে একটা অ্যারো আইকন আছে, অ্যারোতে ক্লিক করে দেবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে আপনাকে মেটামাস্ক ওয়ালেটটা সিলেক্ট করতে হবে। অবশ্যই গ্যালাক্সি ওয়ালেট সিলেক্ট করবেন, তাহলে বেটার হবে, যেটা দিয়ে ওয়ার্ড ওয়ার্ড ক্লেম করেন। দেন এখান থেকে মেটামাস্কে একটা ক্লিক করে দেবেন। মেটামাস্কে ক্লিক করলে আপনার মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, ওখান থেকে কনফার্ম করে দিলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওয়ালেট কানেক্ট হওয়ার পর এখানে আপনাকে একটা ইউজার নেম সেট করতে হবে। এখানে দেখেন ক্রিয়েট ইউজার অ্যাকাউন্ট, তার উপরে দেখেন ইউজার নেমের অপশন আছে। ইউজার নেমের অপশনের জায়গায় আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। এখানে আমি ইউজার নেম দিলাম, এটা অ্যাভেলেবেল আছে। যদি অ্যাভেলেবেল না থাকে আপনাকে পরিবর্তন করতে হবে। দেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর মেটামাস্কে আবার একটা কনফার্মেশন যাবে, মেটামাস্ক থেকে আবার আপনাদেরকে কনফার্ম করে দিতে হবে। দেন এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনাদেরকে আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে তিনটা বিষয় লক্ষ্য করবেন। উপরে দেখেন এটা টিক মার্ক, মানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন পরবর্তী যেটা আছে ক্রিয়েট এ সাব অ্যাকাউন্ট, এটা আপনাদেরকে করতে হবে। তাহলে এই ক্রস চিহ্নটা কেটে গিয়ে এখানে টিক মার্ক উঠবে। দেন পরবর্তী এটাও কমপ্লিট করতে হবে। এটা করার জন্য কী করবেন, ওখানে দেখেন আপনার ইউজার নেমটা দেখাচ্ছে, হোম আইকনে আমার ইউজার নেম দেখাচ্ছে। এই জায়গায় একটা ক্লিক করে দেবেন আপনার অ্যাকাউন্টের। এই জায়গায় ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে সুইচ, এই সুইচ অপশন একটা ক্লিক করে দেবেন। সুইচ অপশনে ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে যে মার্জিন অ্যাকাউন্ট আছে অথবা স্পট অ্যাকাউন্ট, স্পটে থাকবে, এখানে মার্জিন সিলেক্ট করতে হবে না। দেন এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু পরিমাণ অ্যামাউন্ট দেবেন ইউএসডিসি। এখান থেকে দশটা সিলেক্ট করার পর কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন।
কন্টিনিউ ক্লিক করলে আপনার এই ব্যালেন্সটা এখান থেকে ট্রান্সফার হবে। এটার জন্য আপনার মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, এটা আপনি ওখান থেকে কনফার্ম করে দিয়ে দেবেন, তাহলে এটা সাকসেস হবে। না কনফার্মেশন চাই নাই, কনফার্মেশন লাগে না। দেন এখানে দেখেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, প্লাস উপরে দেখেন এটা টিকমার্ক উঠে গেছে। এরপর আমাদেরকে পরবর্তী যে কাজটা করতে হবে, এখানে আরেকটা স্টেপ বাকি আছে, ট্রান্সফার। এটা করার জন্য কি করবেন, এখান থেকে যে সেন্ট অপশন আছে সেন্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ট অপশনে ক্লিক করার পর আমি পোস্টের সাথে একটা অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা ওই অ্যাড্রেসে কিছু পরিমাণ অ্যামাউন্ট সেন্ড করবেন, তাহলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে অ্যাড্রেসটা বসালাম, প্লাস এখানে একটা ইউএসডিসি দিলাম, দেন এখান থেকে সেন্ট অপশনে ক্লিক করলাম। যে কোনো পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে সেন্ড করবেন। দেন এখান থেকে কনফার্ম সেন্টে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এটা সেন্ড হয়ে যাবে। এটা সেন্ড হয়ে গেলে আপনার উপরে যে তিন নাম্বার টাস্ক যেটা আছে এটা কমপ্লিট। এরপর উপরে দেখেন যে ক্লেম এনএফটি নামের একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন, অথবা পোস্টে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, এইটা ওপেন করবেন। এখানে ক্লেম গ্যালাক্সি ওয়ার্ড যে লিঙ্কটা আছে এইটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদেরকে এই ওয়ার্ড যেটা আছে এটা ক্লেম করে নিতে হবে, তাহলে আপনার এখানকার কাজ বর্তমান যে আপডেটটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এই আপডেটটা আপনারা আপাতত ফলো করে রাখেন এবং পরবর্তী কোনো আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করেন।